তুরে দাঁড়া, কোনো কাজ কাম কিছু হবে নি।
মায়া খুব খারাপ জিনিস।
ভুলে যা যে তোর একটা বেটা।
উফ, মাথা তো গেল। সেই সকালবেলা আইসি বাড়ির থেকে, এক গ্লাস যে পানি লিকেও আসবে, তাও আসার কোনো নাম নাই। বাপের বড় বেটা হয়, মনে হচ্ছে খুব পাপের কাজ করে ফেলা দিচ্ছে। এই জমি জাতি যা আছে সব আমাকে একলাই দেখা লাগে। এত জমি জাতি একলা দেখা সম্ভব? প্রত্যেকটা দিন রাত দিন এভাবেই খাটিয়ে যাচ্ছি আমি, তাও কোনো নাম নাই। এক বেলা ঠিক মতো খেত পাইনি, একটু পানি টানি খেতে আসি বাড়ি থেকে।
কিরে, ঘি কি শাড়ি ফেলাইছিস? না, কোনো কাজ তো হয়নি। সেই যে সকালবেলা তুক পাঠানো, তুক যে কাজটা দিনু, ভিয়ের তো কোনো কাজই তুই করিসনি এখন পর্যন্ত। আবার কোদালটা ঘাড়ে কেললি লটপট লটপট করতে বাড়িতে আসছিস। তুরে দাঁড়া, কোনো কাজ কাম কিছু হবে নি। মানে তুরে সারা জীবন বসাতে খেতে হবে, খেতে দিতে হবে, তাহলে লাগিস তুরে হবি নাকি? কোত আসছিস? তাড়াতাড়ি যা, ভিড়টা সারেক, আমি বাজারে যাচ্ছি, সারটা নিয়ে আসি।
ওই আব্বা, ধরো তো অমুক সবই হয়ে গেছে, ওই সাইডটা একটু বাকি আছে। ওই আমি একটু তেসে লাগছে সকাল থেকে, ধরো তো কাজ কাম করতে কেউ তো আমাকে একটু পানিও দিতে আসেনি। এমন হচ্ছে একটু পানি খাবো, এর লেগে ওই বাড়ির ভিতর যাচ্ছ না। আর একটু কাছে কিছুক্ষণের ভিতর হয়ে যাবে, আমি একটু পানিটা খেতে আসি।
সারা জীবন খালি বাহানা কেড়েই কাটা। এই যে কাজটুক দেয়া হয়েছে, কাজটুকের কোনো কিছু হয়নি, পানি খাওয়ার নাম করে কুদালটা ঘাড়েলি বাড়ির ছুটেছিস। খালি তোরে শোয়া তুই খাই দিতে পারলে কি হয়, কাজ সাথ সাথ নাই, খালি আমার অন্য ধন ধ্বংস করিস তোরা।
ওই আব্বা, তুমি আমাকে এভাবে বলছো? এই তোমার এত জমির জাতির যা কাজ আছে, এই আমি তো করি তোমার বড় ছেলে হিসাবে, যা আছে জমির জাতির কাজ তুমি খালি ওই সার মার এসব লিয়ে এসে দাও, কাজ মাজ তো সব আমি একলাই করি। আর ওদের ছোট ভাইটা তো আছে, এই ভাই তুমি একটু পানি নিয়ে আসো তো, আমি আর তাহলে বাড়ির ভিতর যাচ্ছি নি।
হ্যাঁ, পারবো না।
তোর খালি ছোট মুখে বড় বড় কথা, এই করিস ওই করিস, আর তুই আমার ওই ছোট ছেলে খেলো পানি আনতে বলছিস কে? ওই যদি কলে পরে যায় কল টানতে লাগে পিছল এক জগর হাত করি যা হাতে লাগে, তাহলে কি হবে? তুই হাঁটি দেখা আসতে চিনিস, যা তাড়াতাড়ি যা পানিটা খা, খেতে কাজে লাগ। তো বাপ তুমি ঘুম থেকে উঠলে তে নাস্তা পানি তো করার দরকার।
হ্যাঁ,
বাড়িতে মনে হয় ভালো কিছু রান্না রান্না হয়নি, তে বালসের তলে একশো টাকা আছে, ওটি যে দোকানে হলো কিছু খায় এসো।
আচ্ছা।
আর তুই তাড়াতাড়ি পানিটা খা, কাজ গিন সারেক, আমি বাজারে যা সার আনবো, সার আন দেখি যেন কাজ হয়ে গেছে, আর যেন বুলা না লাগে।
আব্বা আমার পানি খাওয়া হয়ে গেছে, আপনার কথাবার্তাটা শুনে আমার পানি খাওয়া হয়ে গেছে, আমার আর পানি টানি খাওয়া লাগবে না। বাপের বড় বেটা হলে যে আসলে যে কি যে একটা কষ্ট, এটা আমার বোঝা হয়ে গেছে। আপনি বাজারে যান, আস্তে আস্তে সব কাজ সারা হয়ে যাবে, আল্লাহ ভরসা।
রে বন্ধু, কি খবর তোর? কোথা কি তোর কবে দেখছি আর এখন পর্যন্ত দেখা নাই, আজকে ধাপকে দেখা। থাকিসটা কোথায় তুই?
কি বলবো রে দোষ, ঘর বাপের বড় ছেলে হয়, কি যে একটা ভুল করেছি। বাপের বড় ছেলের বোধহয় এরকমই কষ্ট, এই দিন রাত এত জমি জাতি, এই খিন্ডা ওখিন্ডা কোদাল মারা সব কাজ করে, তারপরেও বাপের মন পাননি।
হরে বাপের বড় বেটারা জীবনে মনে হচ্ছে খালি কাজই করতে আসে। আমার বেলাও এরকম, তোর বেলাও এরকম, আমার বাপও এরকম ছিল। যখন বাপের ঠাপ দেওয়া শুরু করলো নে, তখন এমনি লাইনে চলে এসে। ঠিক আছে, এখন তোকেও এরকম হতে হবে। তাহলে গানছে তোর বাপ বুঝতে পারবি যে কি জ্বালা।
আমি যে ওরম তুরলাহান পারবো না রে, হাজার হলেও আমার বাপ, আমার একটা ছোট ভাই আছে, কাজ কাম আমার করা লাগে, এর লাগে ধর যে আমি ওসব পারিনি। আমার বাপের দেখে খুবই মায়া হ্যাঁ আমার।
মায়া খুব খারাপ জিনিস। মায়া গেলে জীবনে কি করেছিস তুই? না পারিসিস একটা ভালো গেঞ্জি পেতে, না পারিস একটা ভালো প্যান্ট পেতে, জীবনে কোনোদিন ভালো তুই ঘুরতে পারিস? জীবনে মায়া ছেড়ে দুনিয়াতে এতদিন পর্যন্ত যারা মায়া করেছে তারাই বিপদে পড়েছে। তুই যদি মায়া না কাটাতে পারিস, আমার কাছে এসে, আমার কাছে ওষুধ আছে।
মায়া করে আমার জীবনটা শেষ করে ফেলা দেন। জীবনে সুখের দেখা যে কবে পাইছি ভুলেই গেছি, আমার জীবনে সুখই নাই। এই মায়া কাটাতে চাই আমি দোষ, আমার যেভাবে মায়াটা আমার কাটা।
চ, তোর মায়া কাটা দিচ্ছি, চ।
বাপরে,
কি?
আমার তো শরীরটা প্রচুর খারাপ রে বাপ, গা হাত পা খুব কাঁপছে, আর আমার তো কাছে করে টাকা পয়সা নাই। তুই একটু দোকানের দিক যা, একটু আমার লেগে ওষুধ টষুধ আনি দে, আমি তো লড়তে চড়তে পারছি না, শরীর প্রচুর অসুস্থ বাপ, একটু যা।
হ্যাঁ, এতদিন পর চাকরিতে আসি, তোমার বাড়িতে আসি শান্তি নাই। এই কাজ ওই কাজ করতে পারবো না, তোমার ওষুধ তুমি লিয়ে আসো গা।
আমি যদি যেতে পারতো রে বাপ, তাহলে কি তোকে আর বলতো আমি? আজ পর্যন্ত তুই ছোট থান এত বড় হয়েছিস, কোনোদিন এক গিলাস পানিও তোকে আমি আনতে বলিনি যে বাবা আমার পানিটা এনে দে। অন্ত আজ আমি ওষুধ আনতে যেতে পারছি নি, তার লাগি তোকে বন্য, তুই আমার মুখের উপর না বলে দিল।
এ বাপরে রাহুল,
হ্যাঁ
এ বাপ, আমি তো দাঁড়াতে পারছি নি, শরীর খুব অসুস্থ, তো একটু ওষুধটা আমাকে একটু এনে দে বাপ।
হ্যাঁ, তোর কি হয়েছে? অসুখ, ওষুধ লাগবে? এ কথা ভুলে যা। তোক আমি রাহুল কোনোদিন ওষুধ খেলে এসে খাওয়াবো না। তুই মরে গেলে আমি রাহুল তোর বেটা তোকে মাটি দিতেও যাবো না। আমাকে সব কথা ভুলে বলবো না, ভুলে যা যে তোর একটা বেটা।
সবই আমার ভুল, আমি আজ ভুল করেছি রে বাপ, তাই বলে তোরাও আজ আমাকে দেখলু নি। কেউ নাইখো রাস্তাতে, কি যে করি, আমি তো দাঁড়াতেও পারছি নি। এ ভাই, ভাই,
কি ব্যাপার, কি ব্যাপার ভাই? ভাই কি হয়েছে আপনার? কি হয়েছে ভাই? উঠান ভাই, ভাই ওঠান ভাই।
ভাই, ভাই আমি উঠতে পারবো না ভাই, আপনি পারলে আমার একটা উপকার করেন ভাই।
কে ভাই, কি হয়েছে ভাই আপনার? কি করবো ভাই?
ভাই আমাকে একটু কষ্ট করে একটু ওষুধ এনে দেন ভাই, আমি উঠতেও পারছি নি, বাড়িতে বেটারাও কথা শুনছে না, একটু আমাকে উপকারটা করেন ভাই।
তা ভাই ঘটনা হচ্ছে ওষুধ না হলে আমি লিয়ে এসে দিচ্ছি, ওটা তো ব্যাপার না, কিন্তু আপনার তো একটা বলতে দুইটি বেটা, তারা কি করছে বা তারা কই? আপনার এই ওষুধ আপনি উঠতে পারছেন না, আপনাকে ওষুধ লিয়ে এসে দেওয়ারও মানুষ নাই।
ভাই কি আর বলবো, এটি আমার কর্মের ফল ভাই, এটি আমার শাস্তি। যেই বেটাকে আমি আজ পর্যন্ত এক গ্লাস পানি নিয়ে আসতে বলিনি, ওই বেটা আজ আমার মুখের উপর ওষুধ আনার লেগে না বলি দিল। আর বড় বেটার কথা কি বলবো, ওর পুরো আমি না ইনসাফি করেছি। ওকে আমি সারা জীবন বিলে ঘাটে খাটাইছি, কোনোদিন ভালোভাবে কথা বলিনি। ওকে আমি শাসন করার নামে ওর ভালো করতে যে আমি ওর খারাপ করে ফেলাইছি। আজ ওই বেটা আমাকে এত ভালোবাসতো, আমার সব কাজ কাম মুই করতো, কিন্তু ওই বেটাটাকে আমি নিজ হাতে নষ্ট করে ফেলেছি। ওকে ভালো করে খ্যাত দিইনি, অর্থাৎ ভালো করে একটু কথা বলিনি, সারা জীবন ওকে আমি কষ্টই দিয়ে গেছি।
হ ভাই, আমি তো আপনার সম্পর্কে সবই জানি, মানে আপনি তো এলাকারই লোক আমার। তবে একটা কথা আপনি ঠিক বলেছেন, আপনার বড় বেটাটা সে ছোটকাল থেকে আমরা দেখে আসছি আপনার জমি জাতি যত যা কাজ কাম সবই দেখাশোনা করতো, গরুর মতো খাটতো ছাওয়ালটা। আর আপনার যে ছোট বেটাটাকে আপনার চরম আদর করতেন, তা আপনার আদরে আদরে ছোট ছালটা বাদর হয়ে গেছে। তো এখন এই কারণে আপনাকে আজ দেখছে না। তো আসলে আমার এক সবসময় একটা জিনিস মাথাতে রাখতে হবে, যে কোনো কিছুই মাত্রার বেশি দেওয়া যাবে না। যেরকম নুন একটু বেশি হলে বৃষ্টি হয়ে যাবে, তো যখন প্রতিটা শালপালের পিছনে বেশি আদর দিলে বাদর হয়ে যাবে, আর বেশি কঠোর দিলে নষ্ট হয়ে যাবে। তো বড়টার সাথে কঠোরতা অবলম্বন করে নষ্ট করে ফেলাইছেন, আর ছোটটা বেশি আদর দিয়ে বাদর বানা এখন গাছে গাছে লাফে বেড়াচ্ছে, এরকম একটা অবস্থা। তো ভাই যাই হোক, মনে কষ্ট লিয়েন না, আল্লাহ তারে সঠিক বুঝ দান করবে এবং আপনাকেও ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। তো যাই হোক, আপনি বাড়ির ভিতর যা বসেন, আমি ওষুধটা আপনাকে নিয়ে এসে দিচ্ছি। এ ভাই থাকেন।
ভাই টেকাটা লি যান।
না ভাই, টাকা আছে আমার কাছে, আমি নিয়ে আসছি, আপনি বাড়ির মধ্যে যা বসেন।
হ, আমারই ভুল ছিল, বেশি আদর আর বেশি শাসন করার আজকে এই ফল। হ, আমারই ভুল ছিল এটি।